হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Riya's vlog-এ আর একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক welcome জানাই। তা প্রথমে দেখলে একটা তাল নিয়ে নিয়েছি, আর এই বছর কিন্তু আজকেই ফার্স্ট আমি হচ্ছে তালের বড়া করব। তো একটা তাল নিয়ে নিয়েছি, এটা ওই দুদিন আগে মতো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বাজার থেকে। আর তালটা না মানে বলে যে কালো তাল হলে ভালো হয়, তালটা কিন্তু কালোই ছিল আর বেশ ভালোই বড় ছিল। আর এবার হচ্ছে আমি তালটাকে উপরের যে কালো যে ছালটা সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো তিনটে আটি বেরিয়েছে, ছাড়ানো হয়ে গেছিলো, তিনটে আটি বেরিয়েছে। আর এবার ওই আঠিগুলো আঠিগুলোকে একটা গামলি নিয়েছি, তার মধ্যে একটু একটু জল নিয়ে আমি এটাকে নরম করে নিচ্ছি। তো দুদিন আগে নিয়ে এসেছিলো, তা ভালোই শক্ত ছিল বলে আমি আর করিনি। তো দুদিন বাদে ভালোই নরম হয়ে গেছিলো, তো সেই জন্য আমি হচ্ছে দুদিন বাদেই আর কি করছি। আর হচ্ছে যেহেতু একটু অন্যরকম জিনিস, সেই জন্য আজকে মামাম কিন্তু খুব ভীষণ খুশি, মানে খাবে, খাওয়া তো যেমন তেমন, ওকে আগেও আমি খাইয়েছি ছোটোতে, কিন্তু কি বলো তো হচ্ছে বাচ্চাদের বোধহয় এই বয়সটাই বোধহয় এমন, মানে আমরাও ওকে দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও ছোটোবেলাতে না এরকমই করতাম। তা আমার মানে মাখা হয়ে গেছিলো, ওটা ওটা একটু জল দিয়ে নরম করে নিলে কি হয়, তাহলে একটু মানে ভালো নরম হয়ে গেলে তারপর একটা ঝুড়ি মানে নেটের নেট ঝুড়ি যেগুলো হয় সেই ঝুড়ি নিয়ে আমি দেখো আস্তে আস্তে করে সেই হচ্ছে শাঁসটাকে আমি বের করে নিচ্ছি। তো আমি এইভাবেই কিন্তু ছেঁকে নিই তালটা আর কি, এতে ভালো হয় আর কি, এটাই। আর হচ্ছে দেখো আমার শাঁসগুলো সব বার করা হয়ে গেছিলো। আর আমি প্রথমে ময়দা দিয়েছি, তারপরে চালের গুঁড়ো দিয়েছি, সব কিন্তু সমান মাপে, আর তারপরে সুজি, আর তারপরে হচ্ছে চিনি দিয়েছিলাম। এখানে অনেকে অনেক কিছু দেয়, কিন্তু আমি বেশি কিছু দিইনি। তো এইগুলো দিয়েই হচ্ছে আমি ভালো করে মেখে নেব। অনেকে দেখেছি দিতে, কেউ হচ্ছে গোল কি কালো জিরে দেয়, কেউ দেয় মৌরি, কেউ আবার হচ্ছে নারকেল, কিন্তু নারকেল দিলে তোমাদের দাদাভাই খাবে না, আর হচ্ছে গোলমরি কালো জিরে দিলে মামাম খাবে না, সেই জন্য আমি এইরকমই প্লেন করেই করি। আর ওটাকে বেশ কিছু সময় ধরে কিন্তু মেখে নিতে হবে। দেখো আমার মাখা হয়ে গেছে, আমি অনেকটা সময় ধরেই মেখেছি। আর তারপরে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, কড়াইতে তেল দিয়ে দিলাম।
এবার আস্তে আস্তে আমি হচ্ছে তালের বড়াটাকে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আমি হচ্ছে তালের বড়া করি। তোমাদের কেমন লাগলো জানিও। আর আগের ভিডিওতে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে হচ্ছে খুব ভালো হয়েছে দিদি, thank you so much. আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তাকে। সে যদি আমার এই ভিডিওটাও দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর হচ্ছে আরেকজন বন্ধু আমাকে লিখেছে যে আমার মানে তা সেই বন্ধু আমাকে একরাশ ভালোবাসা পাঠিয়েছে। আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং আমার আরও সব বাকি বন্ধুদেরকেও জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। আবার আসবে একটা পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবে। Love you all.